শিলিগুড়ি লাগোয়া ফুলবাড়ি ঘোষপুকুর রোডের ওপরে বেআইনিভাবে ডিজেল পাচার হচ্ছিল। সেই খবর পেয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও গোয়েন্দা বিভাগ অভিযান চালিয়ে একটি পিকআপ ভ্যান আটক করে। এরপর উদ্ধার হয় অবৈধভাবে পাচার করা হচ্ছিল 1200 লিটার ডিজেল, যার আনুমানিক বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা। জানা গিয়েছে, শনিবার দুপুর আনুমানিক 12:30 নাগাদ এই অভিযান চালানো হয়। এরপর ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম কমল দাস। সে ওই পিকআপ ভ্যানটির মালিক বলে জানা গিয়েছে। দীর্ঘদিন ধরেই অবৈধভাবে এইভাবে তেল পাচার করছিল ধৃত এই ব্যক্তি। অবশেষে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে সংশ্লিষ্ট এলাকায় অভিযান চালিয়ে একটি পিকআপ ভ্যানকে আটক করে তল্লাশি চালাতে উদ্ধার হয় বিপুল পরিমাণ ডিজেল, যার কোনো বৈধ নথি না দেখাতে পারায় পিকআপ ভ্যান চালককে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়াও পিকআপ ভ্যানটিকে আটক করা হয়েছে।